গাছটায় কি সুন্দর গাঁদা ফুল হয়েছে। আমাদের গাছটাও এই যে সবে হচ্ছে, কড়ি কড়ি হয়েছে। আর এই ফুলগুলোই না বেশি একটা ইয়ে হয় না, এগুলো এরকমই হবে। তা যাই হোক বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 10:36। তা আমি এখনও জানোই তো এই যে বাড়িতে আছি, আমার বাপের বাড়িতে আছি। আজকে বাড়ি যাব। আর আজকে একটু বেরোনোর কথা, মানে স্টেশনে যাব একটা দরকারে। কেন কী জন্য, মানে কী জন্য যাব সেটা তোমরা গেলেই বুঝতে পারবা। তা চলো, এখনও চা খাইনি, পিঠে এখনও ব্রাশ করে উঠলো বোধহয়, চা বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ও কালকে মেয়েকে নিয়ে গেছিলাম, তা রাত হয়ে গেছিলো বলে আর ঝাড়াইনি। তা এখন বাড়ি যাই, একবারে ভাবছি হসপিটালে একবার দেখিয়ে আনবো। সো ব্যথা এখন অল্প, মানে অনেকটাই কম, এখনও আছে শীতের ব্যথা যেহেতু, ওর জন্য এখনও আছে। তা চলো ভিডিওটা শুরু করেছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তা যাই হোক বন্ধুরা, ঘরে এসে দেখছি প্রীতি চা বসিয়ে দিয়েছে। তা ও বললো তাড়াতাড়ি চাটা খেয়ে একবারে চলো স্টেশনে একটু যাব। তোমাদের তো বললামই যে স্টেশনে যাব। তাই এদিকে দেখো মেয়েকে রেখে যাব। তা চলো চাটা খেয়ে দিয়ে রেডি
যে রেডি হয়ে গেছি, বেরোবো। এই জামাটা তোমাদের দাদা দিয়েছে, কুর্তিটা। চলো।
খেয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তা যাই হোক বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, রিনা বিশ্বাস ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তা বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তা আজ আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তা চলো, অনুরোধ রইল তোমাদের কাছে যে স্কিপ করে না দেখা। তা চলো, আমি দেখতেই পাচ্ছ একটা জামা কাপড়ের দোকানে এসেছি। তা এখানে এসে তোমাদের দাদার জন্য একটা পাঞ্জাবি দেখছিলাম, কারণ পাঞ্জাবি ওরে আমি আমার নিজের ইনকামের টাকা দিয়ে একটা গিফট দিতে যাচ্ছি। কারণ এর বেশি আমার তো বেশি সামর্থ্য নেই, যেটুকু আছে সেটুকু দিয়েই দেওয়ার চেষ্টা করছি। তা দেওয়ার কারণ একটাই, যেহেতু আমাদের 12 তারিখে বিবাহবার্ষিকী, তাই সেই কারণে একটা ইচ্ছা আছে ওর একটা পাঞ্জাবি দেবো। কারণ ও তো এই সমস্ত পরতেও চায় না, নিজে কিনবেও না। তা আমার ইচ্ছা হলো যে মানে ওর একটা পাঞ্জাবি দেবো, তা সেই কারণে এসছি দোকানে। কিন্তু দুঃখের বিষয়, তোমাদের দাদার গায়ের মানে পাঞ্জাবি আসছে না। তা অনেক কষ্ট করে মানে সবই আর কি মোটামুটি বের করলাম, কিন্তু ওই সাইজটা আসছে না, যেই সাইজটা আর কি তোমাদের দাদার লাগবে।
তা যেহেতু আমি নিজেও কখনো মানে পাঞ্জাবি কী বলো তো, আমি জামা ঠামা ঠিক কিনেছি, পাঞ্জাবিটাও ঠিক আমি বুঝতে পারছি না, মানে যে সাইজটা লাগবে আর কি। তা আইডিয়ায় যেটা আর কি বলে সেই সাইজটা আমি পাচ্ছি না, মানে এতটাই বড় লাগবে সেই সাইজটা মানে মোটামুটি কোনো দোকানে পাইনি। তারপরে গিয়ে আর একটা দোকানে এসেছি, সেই দোকানে গিয়ে একটাই আর কি ছিল, এটাই আর কি ছিল, সেটাই আর কি নিয়ে নিলাম। তা চলো নেওয়া হয়ে গেছে আমার আর কি, বিলটা দিলে এবার আমি চলে যাব, মানে নেওয়া হয়ে গেছে। দুটো দোকান ঘুরে লাস্টে ফাইনালি একটা দোকানে এসে পেলাম। তা আর কি একটাই আর কি ছিল, অন্য আর ছিল না। তা যেটা ছিল সেটা আর কি নিলাম। কি করব এখন আর সময়ও নেই, কারণ কালকেই আমাদের বিবাহ বার্ষিকী, ওর জন্য আজকেই জিনিসটা নিয়ে নিলাম।
বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি। এই যে এখন স্নানটা করবো। চল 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 স্নানটা করিয়ে দিই ওকে। রেখে বসে বসে খেলছে। কি খেলে?
এর মধ্যে স্ট্রবেরি।
যে বসে বসে খেলছে, যত বাতিল জিনিস সব ওর খেলনা। ঘোর মুখ তোল, স্নান করতে হবে। চল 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 স্নান করতে হবে। না সব কিছুতে না। রোদ উঠেছে ভালোই, কম্বলটা একটু রোদ্রে দিলাম, কম্বলটা একটু রোদ্রে দিলাম, রোদ্রে দিয়ে তারপর আবার ঢুকিয়ে দিয়ে যাবো আলমারিতে। চল চলে আয়, চলে আয়, জল চলে এসে স্নান করবি।
স্নান করে তারপরে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। এই যে যেহেতু সকালে খেয়ে যায়নি, ওর জন্য একবারে খেয়ে, আর এখন প্রায় দুটোরও বেশি বাজে, তা ওর জন্য ভাবলাম খেয়ে মানে এসে আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছে, মানে দোকান ঘুরেছে, আরও একটা জায়গায় গেছিলাম যার কারণে দেরি হয়ে গেছে, তার জন্য এসে ভাতটা খেয়ে নিলাম। চলো খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়েও যাচ্ছি, কারণ বেলা থাকতে থাকতে এখন বেরিয়ে যাই, কারণ অনেকটাই রাস্তা, মেয়েকে নিয়ে যাব। তোমাদের দাদা কাজে যায়নি, বাড়িতেই রয়েছে। তা যেহেতু ও বাড়িতে রয়েছে, তারপরে হচ্ছে আমার অনেকটা রাস্তায় যেতে হবে, তার মধ্যে মেয়েরও পড়া আছে, পরীক্ষা শেষ, তবুও ওর আন্টি পড়াচ্ছে, ওর জন্য ভাবলাম পড়াটা নয় ছুটি হয়ে যাবে, একটু আগে আগেই যাই। তা ওর জন্য দেখো আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তা চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আরও অনেক কাজ আছে। তারপরে আমি তো এদিক থেকে তোমাদের দাদার জন্য গিফটটা কিনে নিয়েছি, কারণ বাড়ি থেকে আর বেরোবো না, ওকে জানাবো না আর কি। যা
যে বাড়ি চলে আসলাম, এখন এই যে মেয়ে চেঞ্জ করছে, আমিও চেঞ্জ করব। তা ওরা পড়তে দিয়ে একবারে এসে তারপর চেঞ্জ করব। তা চলো।
বাড়ি এসে দেখলাম যে তোমাদের দাদা চুল কাটতে গেছে। তাই এসে ও এসে স্নান করে পুজোটা আর কি সন্ধ্যেবেলা সন্ধ্যেটা দিয়ে দিয়েছে। তারপরে দিয়ে ও একটা কাজের জন্যই গেল। তা আমি এইদিকে মেয়েকে তো পড়তে দিয়ে এসেছি বিকালেই, এসে মানে এখনও আনার দেরি আছে, তা ভাবলাম একটু চা খাই আর একটু টিভি দেখছি।
দেখতে দেখতে একটু চা খেয়ে নিচ্ছি, তারপর একটু ভাবছি মালে বসবো। তা চাটা খেয়ে আর কি মালে বসবো, কারণ মালটা আমার অনেক দিনই হয়ে গেছে আনা, জানোই তো মানে সেভাবে বসা হয় না। তার মধ্যে মেয়ের একটার পর একটা মানে লেগেই রয়েছে, যার কারণে কাজেও বসতে পারছি না আমি। তারপরে এই দেখো চাটা খেয়ে বসে পড়লাম মালে। অনেক মানে কিছুটা করে আবার রাঁধতে বসতে হবে, কারণ রাত্রে রান্না আছে। যেহেতু আমার রান্না তো মানে আমি বাড়ি এসেছি তো বিকালবেলা, তা রান্না আর হয়নি, রাত্রে রান্নাটা করব। তা ভাবছি কিছুটা মাল করে নিই, করে নিয়ে রান্না করব। তোমাদের দাদা বলল রাত্রে ডিম করতে, কারণ মেয়েও কদিন ধরে ডিম খেতে চাচ্ছে, তা ওর জন্য ভাবলাম রাত্রে ডিম করব। আর ভাবছিলাম রুটি করব। তা যেহেতু তোমাদের দাদা দুপুরবেলায় ভাত আর কি আমি ছিলাম না বলে ভাত সেভাবেও করে খায়নি, ডালে চালে মানে কোনো রকম একটু ফুটিয়ে খিচুড়ি মতো খেয়েছে, ভাত আর করেনি। তা ভাবলাম রাত্রে ভাতই করি, কারণ কালকে আবার কাজে যাবে, তা ওর জন্য রাত্রে ভাতই করি। রুটির কথা বলছিল, তারপর ভাবলাম সারাদিন তো ভাত খাইনি, খিচুড়ি খেয়েছে যদিও, তবুও ভাতটা একরকম। তা সারাদিন ভাত খাইনি, আর কালকে কাজে যাবে, আবার রাত্রে রুটি যদি করি ওর জন্য ভাতই করবো ভাবছি। তা ভাবছি কিছু আজকে রাত্রে ডিম করবো, যেহেতু তোমাদের দাদা বললো ডিম রাঁধতে, মেয়েও কয়দিন ধরে ডিম খেতে চাচ্ছে, তা ওর জন্য ডিমই করব। তা চলো কাজ করে নিই, হাতের কাজটা অনেক দিনই রয়েছে তোমাদের বললাম। মালটা আর শীতে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কাজেও না সেভাবে আগাচ্ছে না। আর এই আঠার কাজটা না রাত্রের থেকে দিনে করলে ভালো হয়। যে কোনো আঠার কাজ মানে যে কাজটা আমি করি এটা দিনে করলেই ভালো হয়, শীতের দিনে বিশেষ করে। কিন্তু দিনে তো সেভাবে বসতেও পারছি না, আর বেলাটা অনেকটাই ছোটো হয়ে গেছে, যার কারণে না কাজ করেও উঠতে পারছি না। তার মধ্যে মেয়ের এরকম একটা মানে আর কি হয়ে গেল, যার কারণে এই মানে নানান কাজের তাড়নায় আর কি আরও হয়ে ওঠেনি। তা ভাবছি করতে তো হবে, এখনও অবধি চাপ দেয়নি, তবে কোন দিন চাপ দেবে মাল দেওয়ার জন্য। তাই সেজন্যে মালের চাপ যেদিন দেবে সেদিনকারে তো পাগল হয়ে যেতে হবে, যার কারণে ভাবছি অল্প অল্প করে করে রাখলে ভালো হবে। তারপরে হচ্ছে কালকে হচ্ছে মাকে, আর শুধু মাকেই বলেছি আসতে, কারণ তোমাদের দাদা তো কাজে যাবে। তা ভাবছি মা যদি আসে, আর প্রীতিকে আসতে বলেছি, মানে আমাদের বাড়িতে মা আর প্রীতি ভাই আসবে। তা এখন দেখি কি করবে ওরা, জানি না, ওদের তো বললাম আসতে, শুধু মাকে আর কাউকে কিছু বলিনি, কারণ তোমাদের দাদা যেহেতু বাড়ি থাকবে না, তাই আমি ভাবলাম ওদের আসতে, যেহেতু আমার তো আশেপাশে বলতে ওরাই সবাই আছে, আর তো মানে কাউরে ডেকে আর কি সেই সময় আর কি পাবো না। আর মা বাবা আসলে ভালো লাগে, যার কারণে। আর বাবা তো বাড়িতে নেই, বাবা বাইরে গেছে কাজে, যার কারণে মাই আসতে বললাম মাকে। তারপরে এই দেখো রাত্রে এদিকে চলে আসলাম রাঁধতে, রান্না করে ভাতও হয়ে গেছে আর ডিমের ঝোলটাও হয়ে গেছে। আর ওইদিকে দেখো কেটে রেখেছি কুচি, এগুলো অনেক দিন হয়ে গেল হাট থেকে এনেছে, তার মধ্যে তো রান্না করাও হয়নি, মানে অনেক দিনই হয়ে গেছে। তা তোমাদের দাদা বললো এটা ভেজে দাও, কারণ ওই খায়, কালকে আরও থাকবে না, আরও নষ্ট হয়ে যাবে, তার জন্য রাত্রেই ভেজে দিতে বাধ্য হলাম।
কিন্তু কিছু করার নেই, নাহলে কালকে তো আরও সবজিটা আর কি নষ্ট হয়ে যাবে, যেহেতু অনেক দিন হয়ে গেছে আনা হয়েছে সবজিটা। তা বললো ওটা করে দাও আর শুধু ভাত করো, তা ওই দিকে আর খেতে পারবে, ওর জন্য আরও ডিমও করলাম। তা এই দেখো ডিম রান্না তো হয়ে গেছে, এবার ভাজাটা করলে হয়ে যাবে। তারপরে তোমাদের দাদা কিন্তু বাড়িতে চলে এসছে, ওটা কাজের জন্য গেছিলো, ও ঘরে ওরা রয়েছে। আর এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি, তার মধ্যে কারেন্টও একবার চলে গেছিলো। এই শীতের দিনেও দেখো কারেন্ট কিন্তু যায়, এখন দেখছি আগে কিন্তু যেত না, কিন্তু এখন যায়, মাঝে মাঝে আর কি কারেন্ট আর কি যায়। তাই এই মেয়েকে আবার ঘুমিয়েও পড়বে, তা ভাবছি ডিমের ঝোলটা হয়ে গেছে, ভাজাটা বসিয়ে মেয়েটাকে খাইয়ে দেবো, কারণ ও দুপুরে ঘুমায়নি আজকে, যেহেতু ওখান থেকে আসলাম এসে আবার পড়তে গেল, তা দুপুরে আর ঘুমটা আর কি হয়নি, তা ঘুমিয়ে পড়বে। তা আমি ওকে বললাম দাঁড়া আমি ভাজাটা বসিয়ে নিয়ে ওকে খাইয়ে দেবো, কারণ হাত দিয়ে আর খেতে চাইছে না, আর রাত্রে বিশেষ করে অনেক সময় খেতে চায় না, কারণ অনেকটা আর কি মানে রাত্রির বেলাটাই আর কি একটু বায়না করে। তাই এইদিকে দেখো মেয়ে কিন্তু খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর এইদিকে দেখো ভাজাও হয়ে গেছে, মানে ওরে খাইয়ে শুইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আর এদিকে তোমাদের দাদা আর আমি খেতে বসেছি, খাওয়া দাওয়া আর কি করবো। তারপরে খাওয়া দাওয়ার সময় আমরা দুজনে কিন্তু গল্প করি সারাদিন পর, খাওয়ার সময়টাই আর কি দুজনে একসাথে হই আর গল্প করি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই খেয়ে দিয়ে উঠলাম। আর এখন দেখো ঘড়িতে কটা বাজে, 11টা বাজতে 5 মিনিট বাকি, 10 মিনিট সরি, 11টা বাজতে 10 মিনিট বাকি, হ্যাঁ 11টা বাজতে 10 মিনিট বাকি। তাই যে দেখো তোমাদের দাদা আর মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তা আমি এখন শোবো। তা একটা জিনিস তোমাদের দেখাই, তোমাদের তো তোমরা দেখেইছো আমি যে জামা কাপড় কিনতে গেছিলাম, এইটা তোমাদের দাদার জন্য নিয়েছি, আর আর কি এটাই নিয়েছি আর কি। তা যেহেতু ঘুমাচ্ছে ওর জন্যই তোমাদেরকে দেখালাম, কালকে দেব। বুঝতেই পারছো কি হতে পারে, কালকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, তা সেই কারণে আমি যেটুকু ইনকাম করি সেটা দিয়ে আর কি ওকে একটা গিফট দেওয়ার চেষ্টা করলাম। তোমরা অনেক অনেক ভালোবাসা এবং আশীর্বাদ করো যাতে আমি আরও এর থেকেও ভালো জিনিস দিতে পারি ওকে। আমার ইচ্ছা আছে, তোমরা আশীর্বাদ এবং ভালোবাসা দিলে আমি পারবো, আমি জানি। তা আমার যতটুকু ইনকাম, জানোই তো আমি যে কাজটা বাড়িতে করি সেই থেকে এখনও আমি মানে সেইভাবে আর অত বেশি হয়ও না যে অন্য ভালো একটা গিফট দেবো। তা যাই হোক, যেটুকু আমার ইনকাম, আমার খুব ইচ্ছা ছিল এরকম একটা পাঞ্জাবি ওকে দেবো। ও যেহেতু পরতে চায় না, ও অনেক মানে অন্যরকম একদম, না সাজগোজ কোনো কিছুই না। তা যার কারণে আমার ইচ্ছা হলো যে ওকে এই পাঞ্জাবিটা দিই, সব কিছুতে আর কি পুজো আর্চা আছে, সব কিছুতেই পরতে পারবে, তা যার কারণে এটা দিলাম। তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো আমার। তা যাই হোক, আজকের মতো এই অবধি, দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। Good night, tata.